আমার এই বকখালি সিরিজের প্রথম ভিডিওতে টালিগঞ্জ থেকে যাত্রা শুরু করে বকখালি আসবার রাস্তায় আপনাদের দেখিয়ে দিয়েছিলাম চারটে বিশেষ দেখবার মতন জায়গা। ডায়মন্ড হারবার রোডে বা 117 নম্বর জাতীয় সড়কের ওপর কলকাতার দিক থেকে নামখানার দিকে কোথাও ঘুরতে গেলে অবশ্যই জায়গাগুলো দেখতে ভুলবেন না। জায়গাগুলো কোথায় এবং কি কি এখনও দেখে না থাকলে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম, সুবিধা মতন দেখে নিতে পারেন। আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে নেমে যাবে। দিনের আলো থাকতে থাকতেই সি বিচে আমাদের ইনভেস্টিগেশন কন্টিনিউ রইল। বকখালির এল অলরেডি খালি হয়ে জল ঢুকে গেছে, তো পরান্দার ভাষায় বলতে গেলে বলতে হবে ভালো, আরো ভালো করতে হবে, কিন্তু ওই জল ঢুকে গেল, ছটপটানি ভালো, ছটপটানি কমাতে হবে। সি বিচের মাঝখানে থাকার জন্য I love বকখালিতে এখানে কোনো আলোর ব্যবস্থা নেই বা কোনো রিফ্লেক্টর কিন্তু আলাদা করে লাগানো নেই। বকখালি আসার পর থেকেই দেখছি গলি থেকে sea beach police van continue কিন্তু রাউন্ড দিচ্ছে, যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটতে পারে। তাই সন্ধ্যের পরেও আপনি নিশ্চিন্তে ঘুরতে পারেন সি বিচে। দাঁড়িয়ে আছি বকখালির সরকারি বাস স্ট্যান্ডে। কাউন্টার থেকে যা বললেন, প্রথম বাস ভোর 5টায় ছাড়ে এবং শেষ বাস বিকেল 4:15-য় ছাড়ে। পিছনেই দেখা যাচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার প্রত্যেকদিন সন্ধ্যাবেলা 8টা অবধি খোলা থাকে। বাসের সময়সূচিটা আমি একবার দেখিয়ে দিই যে বকখালি থেকে যে বাসগুলো ছাড়ে কলকাতার দিকে, এটাই হলো তার লেটেস্ট টাইম টেবিল। সমুদ্রের ধারে আসবো, মাছ ভাজা খাবো না, সেটা কি হয় রে পাগলা? বউ চলে গেলে বউ পাওয়া যায় রে, কিন্তু হাত থেকে একবার মাছ ভাজা চলে গেলে ফেরত পাওয়া যায় না রে।
দিদি কাঁকড়া কপিস থাকবে এক প্লেটে? কাঁকড়া এক প্লেটে কপিস থাকবে? আচ্ছা, সাইজের ওপর নির্ভর করছে।
এরপর আমি নিয়েছিলাম একটা পমফ্রেট ফ্রাই, দাম নিয়েছিল 80 টাকা। আর বাপি নিয়েছিল এক প্লেট কাঁকড়ার ঝাল, 4টে কাঁকড়া ছিল, 100 টাকা, যেরকমটি আপনারা শুনলেন।
পুরীর মতন বকখালি সি বিচেও চেয়ারের ব্যবস্থা আছে। 20 থেকে 30 টাকার বিনিময়ে কিছু সময় সমুদ্রের সামনে বসে কাটাতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন সি বিচের বিভিন্ন রকমের খাওয়ার স্টল রয়েছে, কিন্তু প্রত্যেকেই একটা নিয়ম মেনে চলছে। প্রথম রো শুধুমাত্র আইসক্রিম, তার পিছনে রো ভেলপুরির, তারপরে ভুট্টা, আর তার পিছনে রয়েছে মাছ ভাজা। সাথে স্টলগুলির আশপাশ যথেষ্ট পরিষ্কার। সব মিলিয়ে বকখালির সন্ধ্যেটা মাছ ভাজা, ফুচকা, আইসক্রিম, চাউমিনে দারুণ কেটেছিল বাপি আর পটলার।
ফাটাফাটি ফাটাফাটি লাগে ও লাগে রে, ফাটাফাটি ফাটাফাটি লাগে।
সকাল সকাল বেরিয়ে পড়লাম বকখালিতে কতগুলি সি বিচ আছে ঘুরে দেখার জন্য। প্রথমেই যাব Lakshmipur sea beach. Bakkhali bus stand থেকে 1 কিলোমিটার দূরেই পড়বে এই Om tower guest house crossing. এখান থেকে 600 মিটার দূরে হচ্ছে Lakshmipur sea beach.
এখানে সবেমাত্র কিছু নতুন রিসর্ট তৈরি হওয়ার কাজ চলছে। ওই দিকটা হচ্ছে বকখালি, এই পাড়টাই লক্ষ্মীপুর। এখানে এখনও অবধি থাকার জায়গা নেই, তবে পাড়টা কিন্তু বেশ সুন্দর সিমেন্ট দিয়ে বাঁধানো। নর্মালি বকখালি ফাঁকাই থাকে, কিন্তু লক্ষ্মীপুর আরও বেশি ফাঁকা। যদি শান্তিপ্রিয় মানুষ হন, দুদণ্ড শান্তির খোঁজ করেন, তাহলে এইখানে বিকালবেলা এসে সূর্যাস্ত এনজয় করতেই পারেন। এরকম পরিবেশ দীঘায় আগে ছিল।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলি।
চললাম লক্ষ্মীপুর সি বিচ থেকে 2 কিলোমিটার দূরে ফ্রেজারগঞ্জের দিকে। এবার
এটাই হচ্ছে Frazerganj Sea Beach.
1903 থেকে 1908 বাংলার লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার সাহেবের নামেই এই জায়গার নাম হয় ফ্রেজারগঞ্জ। আগে এই জায়গার নাম ছিল নারায়ণতলা। শোনা যায় বাংলার লেফটেন্যান্ট গভর্নর থাকাকালীন ফ্রেজার সাহেবের সমুদ্র ধারে এই জায়গাটা খুব পছন্দ হয়ে যায়। তখন আজকের এই জায়গাটি ছিল জঙ্গলে ভরা। সেখানেই ফ্রেজার সাহেব এই বাংলো বাড়িটি তৈরি করান। শোনা যায় বাংলো বাড়িটি ছিল নারকেল গাছ দিয়ে ঘেরা এবং সেখানে অতিথিদের থাকার জন্য বিশেষ ব্যবস্থা ছিল। উইকিপিডিয়ায় ফ্রেজার সাহেবের বাড়ির অনেক পুরনো একটি ছবি রাখা আছে, চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক শেয়ার করে দিলাম। সাইক্লোন ইয়াস গোটা সুন্দরবনের জীবনধারাকে তছনছ করে দিয়ে গেছে। ঐতিহাসিক এই ফ্রেজার সাহেবের বাড়িও রেহাই পায়নি সেই বিধ্বংসী ঝড় থেকে। একের পর এক ঝড় জোয়ারের ধাক্কা তো আছেই, শেষ ধাক্কাটা দিয়ে গেছে ইয়াস। 2020-তে সরকারের তরফ থেকে এই বাড়িটি পুনরুদ্ধারের চিন্তাভাবনা করা হলেও আমফান, কোভিড, ইলেকশন ও সর্বশেষ ইয়াসের ধাক্কায় উদ্ধারের মতন আর কিছুই বেঁচে নেই। তবে যে অংশটি বেঁচে আছে ভবিষ্যতে সেটাকে মেরামত করে সেখানে ফ্রেজার সাহেবের নামে একটি মনুমেন্ট করার চিন্তাভাবনা পশ্চিমবঙ্গ সরকারের আছে। 2রা জুন 2021 একটি দৈনিক সংবাদপত্রে দেওয়া সাক্ষাৎকারে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী একথা জানিয়েছিলেন।
দাঁড়িয়ে আছে এই মুহূর্তে ফ্রেজারগঞ্জ থেকে 1200 মিটার দূরে কার্গিল বিচে। কিছুদিন হয়েছে ফেমাস হলো এই KargilBeach. এটাকে সানসেট স্পেশালিস্ট বিচও বলা হয়। সমুদ্রের জল এখানে স্বচ্ছ নীল রঙে ধরা দেবে আপনার কাছে। আর ছোট্ট একটা চায়ের দোকান আছে ঠিক সি বিচের পিছন দিকে।
ভাই আখের রস খাবি নাকি? দাঁড়া,
সকাল সকাল আখের রস দেখে নিজেকে সামলাতে পারলাম না। আখগুলো দেখেও খুব ফ্রেশ মনে হচ্ছে। আজ সারাদিন প্রচুর ঘোরাঘুরির প্ল্যান আছে, তাই সকাল সকাল পেট ঠান্ডা করে দিন শুরু করা যাক।
আজ সকালে আখের রস খেয়ে আমার কার্গিল বিচে আসার রাস্তাটা এত সুন্দর, গ্রাম্য রাস্তা, বাঁশ বাগান, মাটির সুদা সুদা গন্ধ, গ্রামের একটা পরিবেশকে আপনি এখানে পাবেন। যদি টোটো করে আশপাশ ঘোরেন তাহলে সেক্ষেত্রে টোটোর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে আশপাশে যে কটা ব্রিজ আছে সব কটা বিচ আপনাদের দেখিয়ে দেবে, তার মধ্যে কার্গিল ব্রিজটাও পড়বে।
সকাল সকাল কড়া রোদ্দুরে হাফ ফ্রাই হয়ে গেলাম আমরা। আখের রস খেয়ে এনার্জি বাড়িয়ে চললাম KargilBeach থেকে 7 কিলোমিটার দূরে হেনরি আইল্যান্ডে। আপনারা বকখালি বাস স্ট্যান্ডের আশপাশ থেকেও প্রচুর টোটো পেয়ে যাবেন, যারা আশপাশের জায়গাগুলিকে ঘুরিয়ে দেখিয়ে দেবে। ভাড়া নেবে 200 টাকার মতন। আর কোনো অকেশন বা ছুটি ছাটা থাকলে সেক্ষেত্রে ভাড়াটা একটু বেড়ে যাবে।
একটা বোর্ড আছে এখানে,
একটু খেয়াল করলেই রাস্তার ধারে এই HenryIsland লেখা বোর্ডটি চোখে পড়বে। আর এই স্টপেজটার নাম হলো জেটি ঘাট। এখান থেকে আরও 4 কিলোমিটার ভেতরে গেলে পাওয়া যাবে HenryIsland sea beach. এই হেনরি আইল্যান্ডে ঢোকার জন্য আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে গেটের থেকে। টিকিট লাগলো আমাদের মাথা পিছু 10 টাকা করে, আর বাইকের জন্য 10 টাকা। টোটোর জন্যও কিন্তু 10 টাকা করে টিকিট লাগে। হেনরি আইল্যান্ডে থাকার জন্য রয়েছে দুটি কমপ্লেক্স, একটি ম্যানগ্রোভ গেস্ট হাউস কমপ্লেক্স আরেকটি সুন্দরী গেস্ট হাউস কমপ্লেক্স। দুটি গেস্ট হাউস অনলাইনে West Bengal State Fisheries Development Corporation লিমিটেডের ওয়েবসাইট থেকে বুকিং করা যায়। আপনাদের সুবিধার জন্য guest house booking link description বক্সে দিয়ে রাখলাম। শীতকালে এই হেনরি আইল্যান্ডে আসলে সুন্দর পরিবেশের সাথে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখির দেখাও পেয়ে যেতে পারেন।
এই কাঠের তৈরি সাঁকো পেরিয়ে পাবেন হেনরি সমুদ্র সৈকত। একই সময় একজন করে পার হওয়ার কথা বলা হয়েছে এই সাঁকোর ওপর দিয়ে। সাঁকো পার হলেই প্রচুর শ্বাসমূল জাতীয় গাছ দেখতে পাবেন এই জায়গায়। এই হেনরি সি বিচে রয়েছে বেশ কিছু রেস্ট্রিকশন, যেমন সন্ধ্যের পর বিচে থাকা যাবে না, এই বিচে চান করা যাবে না, চোরাবালি থাকায় বিচের যেখানে সেখানে ঘোরাঘুরিও করা যাবে না। শুনেছি এই বিচে লাল কাঁকড়া দেখা যায়, যদিও আমরা লাল কালো কোনো কাঁকড়াই দেখতে পাইনি। উল্টে যা রোদ্দুর, আমরাই কাঁকড়া ভাজার পর যেমন লাল হয়ে যায় ওই রকম হয়ে গেছি। HenryIsland থেকে ফিরে ঝটপট ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের পরের গন্তব্যে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। কলকাতার দিক থেকে গঙ্গাসাগর যেতে হলে অবশ্যই ৮ নম্বর লট কচুবেড়িয়া ঘাট হয়ে ঢুকতে হবে। কিন্তু যদি মৌসুনী আইল্যান্ড বা বকখালির দিক থেকে গঙ্গাসাগর যেতে চান, সেক্ষেত্রে ৮ নম্বর লট যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই নামখানা ব্রিজের নিচে হাতানিয়া দোয়ানিয়া নদী থেকে গঙ্গাসাগর যাওয়ার সরাসরি লঞ্চ পেয়ে যাবেন। বাঁ দিকে যে ভিডিওটি দেখছেন এইটা আমার বকখালি এবং গঙ্গাসাগর সিরিজের প্রথম পর্বে বকখালি যাওয়ার সময় যখন নামখানা ব্রিজে উঠেছিলাম, আর ডান দিকের ভিডিওতে এই মুহূর্তে ব্রিজের নিচে দিয়ে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি।
হ্যাঁ, এটা ভিডিও নিতে হবে। গঙ্গাসাগরের ঘাট
ওটা নাকি গঙ্গাসাগর ঘাট? কোনটা গো গঙ্গাসাগর?
ঘাট কি ডান দিকে?
গঙ্গাসাগর ঘাট।
সাগরে যাবে তাই তো? এখান থেকে লঞ্চে যাওয়া যায়।
আচ্ছা, তাহলে টিকিট কোথায় কোথায় করবো?
টিকিট ওই লঞ্চেই টিকিট হবে।
আচ্ছা, তাহলে গাড়ি নিয়ে ওখানে চলে যাবো।
না গাড়ি নিয়ে যাবে?
হ্যাঁ, বাইক যাবে না?
না গাড়ি যাবে না, না তা ওখানে জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করে।
আগে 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 আগে, ওই তো বাইক নিয়ে দাঁড়িয়ে আছে।
বাঁদিকে আগের দিনের ব্রিজ থেকে লঞ্চ ঘাটের ছবি আর ডান দিকে লঞ্চ ঘাট থেকে ব্রিজের ছবি।
গঙ্গাসাগর ওখানে জিজ্ঞেস করতে পারবো।
কোনটা কোনটা? গঙ্গাসাগর যাবে? বলছি বাইক যাবে গো? বাইক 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 নিয়ে নেওয়া যাবে না? ও
দেখতেই পেলেন এই ফেরি সার্ভিস শুধুমাত্র মানুষ চলাচলের জন্য, বাইক কিন্তু এখানে নিয়ে যাওয়া যাবে না। যার জন্য আমরা চললাম 8 নম্বর লটের দিকে। বেরিয়েছি যখন ঠিক করেছি গঙ্গাসাগর যাব, তখন গঙ্গাসাগর আমরা যাবই।
এইখানটা।
আমরা চলে এসেছি নামখানা ফেরিঘাট থেকে 20 কিলোমিটার দূরে হারউড পয়েন্ট যাওয়ার রাস্তায়। এই ক্রসিং থেকে 8 নম্বর লটের দূরত্ব 4 কিলোমিটার।
চলে এসেছি আমরা 8 নম্বর লটের কাছে, কিন্তু এই টোটো দাদাকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এখন ভাটা চলছে, যার জন্য ফেরি বন্ধ, বাইক পারাপার করা যাবে না। উনি দেখিয়ে দিলেন বাইক কোথায় পার্ক করা যায়, বাইক ওখানে পার্ক করে আমরা ভটভটি করে ওপারে যেতে পারি। ওনার কথা মতন আমরা চললাম বাইক পার্ক করতে। বাইক পার্ক করার জন্য আমাদের থেকে নিয়েছিলেন 15 টাকা। 8 নম্বর লট থেকে কচুবেড়িয়া যাওয়ার এই হলো একটা বড় সমস্যা। ভাটা হলে কিন্তু যাওয়া বড়ই মুশকিল, তখন বার্জ বা লঞ্চ চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, ভরসা তখন ভটভটি নৌকা। চেষ্টা করব কোনো নাম্বার যদি আপনাদেরকে শেয়ার করতে পারি, যেখানে আপনারা যখন কলকাতার দিক থেকে আসবেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করে লেটেস্ট লঞ্চের টাইম জেনে আপনারা আসতে পারবেন। চেষ্টা করছি এরকম কোনো নাম্বার যদি পাই আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়ার। পেয়ে গেছি আমাদের ভটভটি নৌকা। নৌকায় ওঠার কিছুক্ষণের মধ্যেই নৌকা ছেড়ে দিয়েছে। বেশ মজা লাগছে কিন্তু এই নৌকায় চড়তে। অ্যাকচুয়ালি এই ভটভটি নৌকা সার্ভিসটি অনেকটা হচ্ছে ট্যাক্সি সার্ভিসের মতন। মেট্রো বন্ধ হয়ে গেলে যেরকম ট্যাক্সি সার্ভিসের বাড়বাড়ন্ত হয়ে যায় কলকাতায়, এই ভটভটি সার্ভিস কিন্তু অনেকটা ওই রকম। লঞ্চের ভাড়া 8 নম্বর লট থেকে কচুবেড়িয়া অবধি হচ্ছে 10 টাকা, আর এই ভটভটি নৌকায় কচুবেড়িয়া অবধি ভাড়া কিন্তু 50 টাকা। এইবার লঞ্চ যখন চলবে না, এই লম্বা 3-4 ঘন্টার গ্যাপটা যদি কারোর ইমার্জেন্সি থাকে তখন তাকে তো যেতেই হবে, সে তখন এই 50 টাকা খরচা করে এই লঞ্চে করে যাবে ওপারে, এই মুড়িগঙ্গা নদী ক্রস করে।
অফর বেলায় তুমি কোথায়?
এই ভটভটি নৌকা করে পারাপার করতে সময় লাগে 40 মিনিট, ভাড়া লাগে 50 টাকা। আর এই ভাড়া আপনাকে করতে হবে ভটভটি নৌকায় উঠেই, ওনারা আপনার কাছ থেকে কালেক্ট করে নেবে টাকা। দূরে আরেকটি নৌকা কচুবেড়িয়ার দিক থেকে লট নাম্বার 8-এর দিকে ফিরছে। দেখুন জলপথে দুই নৌকার মধ্যে দেওয়া নেওয়া কীভাবে হয়। আমাদের নৌকার কন্ডাক্টরের কাছে খুচরো ছিল না, সবাই 100 টাকার নোটই দিচ্ছে, তো 50 টাকা কাউকে দিতে পারছিল না, যেহেতু 50 টাকা করেই ভাড়া, কেউ 100 দিলে ওকে 50 টাকা দিতে হবে, তো সেক্ষেত্রে ওর কাছে 50 টাকা কম পড়ছিল। তাই ও ফোন করলো ওর আশেপাশে একটা নৌকাকে, সে আবার এসে ওকে কিছু 50 টাকার নোট দিয়ে গেল। অবশেষে নৌকা থেকে কচুবেড়িয়া ঘাটে নেমে ম্যাজিক গাড়িতে 30 কিলোমিটার পথ পার হয়ে দুপুর 2:15-য় পৌঁছালাম গঙ্গাসাগর বাস স্ট্যান্ডে। ম্যাজিক গাড়িতে আসার সময় ভিডিও তুলতে পারিনি, তখন আমাদের অবস্থা ছিল অনেকটা এই রকম।
ঠিক আছে জয়।
শুধু বাপি নয়, আমার অবস্থাও ছিল একই রকম। পরিষ্কার আকাশ দেখে বুঝতেই পারছেন কি পরিমাণ গরম হতে পারে। এত কিছুর পরও ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে সেটাই হবে আমাদের যোগ্য পাওনা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন না। গঙ্গাসাগর বাস স্ট্যান্ড থেকে গঙ্গাসাগর মন্দির অবধি দূরত্ব প্রায় 4 কিলোমিটারের মতন। এই পথে কোনো টোটো না দেখতে পেয়ে আমরা দুই বন্ধু হাঁটা লাগাই। রাস্তায় এদিক ওদিক ছবি তুলতে তুলতে হঠাৎ চোখে পড়ে একটি টোটো। তিনি আমাদের নিয়ে যেতে রাজি হয়ে যান মন্দির অবধি। ভাড়া নেন 10 টাকা করে। পৌষ সংক্রান্তিতে মেলার সময় এই চালা করা ঘরগুলিতে ভিড় জমান সাধু বাবারা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে ওনারা এখানেই জড়ো হন। এইবার চললাম গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি তৈরি ফুড কোর্টে লাঞ্চ সারতে। আমরা নিয়েছিলাম চিকেন মিল, 2 প্লেট চিকেন নিয়েছিলাম। চিকেনটা কিন্তু শক্ত শক্ত ছিল, আর একটু সিদ্ধ হলে ভালো হতো। বাদ বাকি তরকারি, ভাজা, ডাল ঠিকঠাক। দুটি ভেজ মিল সাথে 2 প্লেট চিকেন, দাম পড়েছিল 150 টাকা করে 300 টাকা। দাম খুব বেশি নয়, আর খাবারের টেস্ট মোটামুটি খুব খারাপ নয়, অ্যাভারেজ। কোয়ালিটি আর একটু বেটার হলে ভালো হয়, এটা আমার সাজেশন।
এটা মানে বায়ো টয়লেট না?
একটাই রাস্তা ছিল ওখান দিয়ে গঙ্গাসাগর।
তুই এসেছিলিস তাও ক বছর আগে?
8-9 বছর।
8-9 বছর আগে। জায়গাটা এতটাই পলিউশন ফ্রি, দেখ কত শালিক পাখি রয়েছে এখানে। আমাদের ওখানে তো শালিক পাখি দেখাই যায় না, হয়তো একটা দুটো।
বাংলায় একটি প্রবাদ আছে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাগর সঙ্গমে, গঙ্গাসাগরে।
এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার বাঁ দিক থেকে যে জলটা বেরোচ্ছে সেটা হচ্ছে মুড়িগঙ্গা, আর ডান দিক থেকে যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে গঙ্গা।
গঙ্গাসাগরে স্নানের পর এই গঙ্গা পুকুরেও কিন্তু আপনি একবার স্নান করতে পারেন। সমুদ্রে স্নান করলে যে গায়ে চটচটে ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে। বাপির কাছ থেকে জানতে পারলাম 8-9 বছর আগে যখন বাপি এখানে এসেছিল তখন এখানে কোনো পুকুরই ছিল না। এই পুকুরের ঠিক মাঝখানে রয়েছে মা গঙ্গার সুন্দর একটি মূর্তি। অনেক দূর থেকে লক্ষ্য করে বাছুরটি আমার কাছে আস্তে আস্তে এগিয়ে এলো। এই গরমে হয়তো ওরও খিদে পেয়েছে, জল তেষ্টা পেয়েছে, কিন্তু আমার কাছে জলও ছিল না, খাবার তো ছিলই না। কি দেবো কিছুই ঠিক করতে না পেরে বেচারাকে একটু আদর করে গলা চুলকে দিলাম। এই গঙ্গাসাগরের মাহাত্ম্য শুরু হয় রামায়ণের রামচন্দ্রের পূর্বপুরুষ সগরের সময় থেকে। ইক্ষ্বাকু বংশের রাজা সগর ঋষি ঔর্বের নির্দেশে অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত গ্রহণ করে। কথা ছিল, কেউ যদি শত অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করে তাহলে সে সমগ্র পৃথিবীতে আধিপত্য অর্জন করতে পারবে। একমাত্র দেবরাজ ইন্দ্র তার আগে শত অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করেছিলেন। সগরের শত অশ্বমেধ যজ্ঞের ব্যাপারে শুনে ইন্দ্র চিন্তায় পড়ে যান, কারণ সগর সফল হলে তিনি মর্যাদা হারাবেন। টেনশনের চোটে ইন্দ্র সগরের যজ্ঞের ঘোড়াকে কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন। যজ্ঞের ঘোড়া খুঁজে না পেয়ে ক্ষুব্ধ সগর তার 60,000 জন ছেলেকে নিখোঁজ ঘোড়াটির খোঁজে পাঠান। পথে সবকিছু ধ্বংস করতে করতে সগর পুত্ররা পৌঁছন কপিল মুনির আশ্রমে। কপিল মুনির আশ্রমে পৌঁছে সগর পুত্ররা দেখেন ঘোড়াটি সেখানে রয়েছে। কপিল মুনির ধ্যান ভঙ্গ করে দেয় তারা এবং তাকে অপমান করেন। কপিল মুনির ধ্যান ভঙ্গ করার জন্য সগরের 60,000 পুত্রকে তিনি ভস্ম করে নরকে পাঠিয়ে দেন। বহু বছর পর সগরের বংশধর অংশুমান কপিল মুনির আশ্রমে পৌঁছে যজ্ঞের ঘোড়াটিকে খুঁজে পায়। অংশুমান কপিল মুনিকে তুষ্ট করার জন্য তপস্যা শুরু করেন। অংশুমানের তপস্যায় তুষ্ট কপিল মুনি ঘোড়াটিকে নিয়ে যাওয়ার অনুমতি দেয়। কপিল মুনির কাছ থেকে অংশুমান জানতে পারে গঙ্গার পবিত্র জলে শ্রাদ্ধ কর্মাদি করলে তবেই সাগর পুত্ররা মুক্তি লাভ করবে। কিন্তু অংশুমান বা অংশুমানের পুত্র দিলীপ কেউই গঙ্গাকে পৃথিবীতে আনতে পারলেন না। এরপর দিলীপের পুত্র রাজা ভগীরথ প্রথমে ব্রহ্মা ও পরে বিষ্ণুর আরাধনা করে গঙ্গা দেবীকে তুষ্ট করে মর্তে নিয়ে যাওয়ার অনুমতি পায়। সন্তুষ্ট ভগবান বিষ্ণু ভগীরথকে সতর্ক করেন, গঙ্গার গতি নিয়ন্ত্রণ করতে না পারলে সেই দুরন্ত বেগে পৃথিবীকে ধ্বংস করে দেবে। ভগীরথ তখন ভগবান শিবের কাছে প্রার্থনা করেন শিব যেন তার জটায় গঙ্গাকে ধারণ করে তার বেগ নিয়ন্ত্রণ করেন।
শিবের জটায় গঙ্গা দ্রুত বেগ হ্রাস পায় এবং তারপর গঙ্গা মর্তে অবতরণ করেন। অবশেষে ভগীরথ পবিত্র গঙ্গা জলে তার 60,000 পূর্বপুরুষের আত্মার শ্রাদ্ধ কর্মাদি করে তাদের আত্মাকে নরক থেকে মুক্ত করেন। যুগ যুগ ধরে এইসব পৌরাণিক কাহিনী কিংবদন্তি থেকে বিশ্বাসে রূপান্তরিত হয়েছে। রাজা ভগীরথের নাম অনুসারে তাই গঙ্গার আরেক নাম ভাগীরথী, আর রাজা সগরের নাম অনুসারে সমুদ্রের নাম হয় সাগর, আর সমুদ্র ও গঙ্গা নদীর এই মধ্যবর্তী দ্বীপের নাম হয় সাগরদ্বীপ। গঙ্গাসাগর বেড়ানো শেষে আমরা দুজন ফিরে এলাম আবার কচুবেড়িয়া লঞ্চ ঘাটে। এখন জোয়ার চলছে, তাই লঞ্চ আবার চালু হয়ে গেছে। এই হলো কচুবেড়িয়া লঞ্চ ঘাটের টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের দেওয়ালে লাগানো রয়েছে আজকের লঞ্চের সময়সূচি। লঞ্চ ঘাটে ঠিক উল্টো দিকেই রয়েছে এই টিকিট কাউন্টার। গঙ্গাসাগর আসার সময় যদি জোয়ার ভাটার সময় না জেনে থাকেন, সেক্ষেত্রে এই নাম্বারগুলিতে যোগাযোগ করে সেদিনের লেটেস্ট বার্জ বা লঞ্চ চলাচলের সময় জেনে নিতে পারেন। প্রথমে ভেবেছিলাম বাইক নিয়ে আসবো গঙ্গাসাগরে, কিন্তু ভাটাতে ভটভটি নৌকাতে বাইক তোলা যায় না, তাই তখন একটু খারাপ লাগলেও এখন লঞ্চের লাইনে যা ভিড় দেখছি তাতে মনে হচ্ছে বাইক না এনে ভালোই করেছি। বাইক আনলে হয়তো আমায় না জানি কতগুলো লঞ্চ ছাড়তে হতো, ভিড় না কমা অব্দি আমাকে অপেক্ষা করতেও হতো। এত মানুষ একটা লঞ্চে উঠতে পারলে হয়। পৌরাণিক আখ্যানে বিশ্বাস রেখে প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী মোক্ষের সন্ধানে মকর সংক্রান্তির সময় গঙ্গাসাগর মেলায় যান। তারা বিশ্বাস করেন সাগর সঙ্গমে পবিত্র জলে ডুব দিলে সমস্ত পাপ ধুয়ে যাবে। এই বিশ্বাসে ভর দিয়ে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ কপিল মুনির মন্দির দর্শন করেন। এইটা একটা ওয়াটার অ্যাম্বুলেন্স ছাড়ছে, যেহেতু এটা একটা দ্বীপ, জলপথই মেন ভরসা, তাই এই ওয়াটার অ্যাম্বুলেন্স পরিষেবার ব্যবস্থা রয়েছে এখানে। ওই লঞ্চটা 8 নম্বর লট ছেড়ে কচুবেড়িয়ার দিকে যাচ্ছে। সাগর সঙ্গমে ডুব দিয়ে পূর্ণ লাভের আশায় হাজার হাজার বছর ধরে নিজেদের জীবন বিপন্ন করে পুণ্যার্থীরা এই মহাতীর্থে আসতেন একসময়। বর্তমানে গঙ্গাসাগর তীর্থপথের অনেক উন্নতি হলেও আগে এই পথ কতটা বিপজ্জনক ছিল তার আভাস পাওয়া যায় খনার এই বচন থেকে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, যার অর্থ হলো বাকি সব তীর্থে বারবার যাওয়া গেলেও গঙ্গাসাগর তীর্থে একবার পৌঁছনোই বড় ব্যাপার। 8 নম্বর লটে নেমে 40 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ডায়মন্ড হারবারে পৌঁছতে সন্ধে 7টা বেজে গেছিল আমাদের।
ফাইনালি আমাদের লক্ষ্মীপুর বকখালি ট্রিপ শেষ হলো, এখন আমরা বাড়ি ফিরছি। শেষ করার আগে একটা ইনফরমেশন দিতে চাই, এই ডায়মন্ড হারবার থেকে 37 কিলোমিটার দূরে যে Lakshmipur Beach দেখাচ্ছে ওটা কিন্তু লক্ষ্মীপুর নয়।
ভিডিওটি আপনাদের যদি পছন্দ হয় প্লিজ যদি কিছু বলতে চান কমেন্ট বক্স সবসময় খোলা আছে তার জন্য, আর সম্ভব হলে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশান সাথে সাথে আপনার কাছে চলে যাবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো রুটে।